আসসালামু আলাইকুম ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার। আজকে একটা রিয়েকশন ভিডিও নিয়ে আসলাম আবার নতুন করে। আচ্ছা, কথা বেশি আগে না কই, হ্যাঁ, কথাগুলো আগে বেশি না বলি, আগে ভিডিওটা দেখি, চলেন।
তুই কি করবি? কিভাবে চলাফেরা করতেছি? মাদারচোদের বাচ্চা, থাবড়ে কানের কান একদম তোর বাইরে।
বেশি বার পাকনামি চোদাবি না, বাইনচোদ কোনানকারের।
চোদায় কি? ব্যবসা, ব্যবসা করে জন্মগ্রহণ করছি, আশি বেড়ে সব কি শুনলেনি? হ্যাঁ, এটি কোন ধরনের ভাষা?
ল্যাংটা, এই চুপ মারানির পোলা।
ওরে বাপরে।
কোন ছাড়াইছি?
শুয়ারের বাচ্চা।
শালীনভাবে আসছি। আমরা শালীনভাবে আসছি। অশালীন কেন থাকবে এত মুখের ভাষা? মেয়েদের কেন রেসপেক্ট করতে পারবি না? তোদের কারণে আমরা মেয়ের রাস্তাঘাটে তোদের জন্য, তোদের জন্য।
ভাই, তুই শেষ, ছোট ভাই।
জিত পড়েছি রে। তুই
বলবি কে না? বলবি কে?
তুই এখন কি কইলি? তুই এখন কি কইছস? আমরা কেমনে চলতেছি? কেমনে চলছি?
মানুষ আপনাকে দেখে তো বলছে।
কি বলছে? কি বলছে?
আপনাকে দেখে কি
তুই নাম, এই রাখ, এই রাখো।
তুই শেষ।
মুখের ভাষা আজকে মতো ভালো মতো চলবি, বুঝছো?
নাইলে একটা জুতা দিয়ে বাইরামু।
এটা জুতা আছে না, তার জুতাটা বাইরে দিল একটা।
আচ্ছা, মানে আপনারা তো দেখলেন, হ্যাঁ, কি বলবেন? এখন যদি আমি বলি যে এদের কি মা নাই, এদের কি বাবা নাই, বা এদের কি ভাই নাই, বা এদের কি কোনো কাজিন বেগারা কিচ্ছুই নাই, বা এদের কি পাড়া প্রতিবেশী কেউই নাই? এই যে মাথারিগুলা, হ্যাঁ, এটা তো সেরি বললে বা মেয়ে বললে, ইয়াং জেনারেশনের মধ্যে বললে ভুল হইব। যেই পরিমাণে গাইল দিতাছে, মানে আমার যে দাদি বা আমার যে দাদি বয়সী বা দাদা বয়সী, হেরাও এরকম মুরব্বিয়ানা গাইল দিতে পারে না। আমার কেমন জানি মনে হইতাছে ওরা মা বাবার পেটের থেকে এই গাইলটি লইয়া গাইল, মানে যে হারে গালিগালাজ করতাছে, হ্যাঁ, মাদার ফাকার মাথারিগুলা, মানে মাদার, সরি, এটা কিন্তু আমি ভুল বলে ফেলাইছি, মাদার ফাকার বলা একবারে উচিত নেই, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, আমার এটা ভুল হয়ে গেছে গা, এটা টাং স্লিপিং, এটা স্লিপিং হয়ে যায় না, মাঝে মাঝে একটা ভুল হইতে পারে, ভুল হয়ে গেছে, এটা আমার মাফ চাইতেছি, হ্যাঁ, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার বলা উচিত ছিল যে mother flower, shut the fuck off, mother flower. হ্যাঁ, এগুলা অরিজিনালি মাদার ফ্লাওয়ার এগুলা। আমি যদি বলি এখন এদের কি ভাই নাই, বাবা নাই, এমনে আপনারা এই যে অতর্কিতভাবে, হ্যাঁ, একটা মানে অতর্কিত হামলা করলেন এই ছোটো ভাইটারে, এই পোলাটারে, ভালো করছেন, করছেন, যে পোলাটার একটা ভুল থাকতে পারে, হইতে পারে, কিন্তু আপনারা এইভাবে বাইরে ইয়া আপনারা যে ইন্ডিয়ার মতো চলাফেরা করতে চাইতেছেন এই বাংলাদেশে, এটা তো সম্ভব না রে দিদিরা, না মাথারিগুলা, মানে মাথারিগুলো তো মাথারির অপমান হয়। এটা আসলে এটি যে ভাই আছে, আমার মনে হয় আঁকাটা অথবা মানে মুসলমানের বোনেরা তো এইভাবে গালিগালাজ করতে পারে না রোডে ঘাটে বাইরে, তাও আবার অটোতে উঠতে একটা ভদ্র মাতারি তো সামনেই বয়ে লইছে, সামনে বয়ে স্যারের ধুইতাছে, হ্যাঁ সামনে তো ধুইতাছে, পিছনে আরও কিছু ভদ্র মাতারি আছে, এরাও গোষ্ঠী উদ্ধার করতেছে ছোট পোলাটার, মানে ছোট চাচাতো ভাইটার। হ্যাঁ, এই যে কাম কাজটা যে করলো, হ্যাঁ, এই যে কামটা যে অতর্কিতভাবে পোলাটার উপরে যে হামলা যে করলো, স্যার নাইলে কি কইছে, আপনারা এইভাবে বাইরাইছেন কে? স্যার এতটুকু কইছে, এটা মানলাম, এতটুকু বচন ভঙ্গিটা অন্যরকম আছিল ওর। আমরা তো দেখলাম ভিডিওতে বচন ভঙ্গিটা স্যার তো খুব ভালো একটা ভদ্র ইনোসেন্ট পোলা দেখলাম। তারপরেও যদি অগোচরে কইয়া থাকে আগে, যেই মাতারিটা ভিডিও করছে, যেই মাতারিটা ভিডিও করছে, ঠিক আছে, এই মাতারিটা তো স্যারায় প্রথমে কি কইছে, এই ভিডিওটা তো করে নাই। যাক, ভালো কথা, স্যারা নাইলে মানলাম কইতে পারে, কিন্তু একটা মানে টিটকারিমূলক একটা কিছু হইতে পারে, হ্যাঁ, বা হয়তো বাগারা বাগারা একটা কিছু হইতে পারে। তো স্যারা যদি বলতে পারে যে আপনারা এমনি যাইয়েন না, বা এটা যদি অপরাধ হয়ে থাকে, তো স্যারা এটা অপরাধই মাইনা লইলাম, কিছুক্ষণ সময়ের লাগা মাইনা লইলাম। আমার কথা হইতাছে, আমার আপত্তি হইতাছে এই জায়গায় যে আপনারা কলকাতার লাহানি মানে ইন্ডিয়ার মতো চলাফেরা কেন বাংলাদেশে করবেন? আমার কথা হইতাছে এটা বাংলাদেশ, ভালো না লাগলে আপনারা ইন্ডিয়া চলে যান, ভালো না লাগলে অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়ায় যে অস্ট্রেলিয়া আছে, তারপরে কি পাশের রাষ্ট্র কানাডা আছে, পাশের রাষ্ট্র ইউএস আছে, এরা পার্শ্ববর্তী, এরা পশ্চিমারা, ওয়েস্টার্ন কালচার, ওই জায়গায় চলে যান। ভালো না লাগলে ইন্ডিয়াতে এরকম চলতেছে, ইন্ডিয়াতে চলে যান। বাংলাদেশে আপনি আছেন, বাংলাদেশে থাকবেন। হ্যাঁ, এই পোলাটার মোটামুটি যদিও হিরুঞ্চির মতো দেখা যায়, হ্যাঁ, যদিও হিরুঞ্চির মতো দেখা যায়, তো কথা শুনে বুঝলাম পোলাটা ইনোসেন্ট, আপনাকে কোনো গালিগালাজ করে নাই। কিন্তু আপনারা যে অতর্কিতভাবে যে হামলা করলেন পোলাটারে, হ্যাঁ, এই যে সারা গোষ্ঠী যে উদ্ধার করলেন চার পাঁচজনে মিল্লা, হ্যাঁ, ভাগ্য ভালো পোলাটা আসল অরিজিনালি হিরুঞ্চি পড়ে নাই, হিরুঞ্চি পড়লে হয়তো যাক বাকিটা ইতিহাস, আর একটা অন্য কিছু হইতে পারতো, বা ভিডিওটা অন্যভাবে আমরা দেখতে পারতাম। তো আমার একটা উদাত্ত আহ্বান থাকবো প্রবাসী ভাই বোনদের প্রতি যে আপনারা দেশে যাইবেন না, প্রবাসে তো ভাইরাই বেশি থাকে, বোনেরা কম থাকে, যারা পরিবার নিয়ে থাকে এরা অন্য সাবজেক্ট। কিন্তু ভাইয়ের প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবো, যারা প্রবাসে আছেন, যারা বাহিরে আছেন, তারা বাংলাদেশে গিয়া ভাই এই আল্লাহর দোহাই লাগে, এই যে যেই পরিবারের ভাইয়েরা এরকম, যে পরিবারের বাবা এরকম, যে পরিবারের মা এরকম, এইরকম মানে এগুলো একটু যাচাই বাছাই করে বিয়াটা করবেন। বিয়াটা ভাই করবেন, একটু যাচাই বাছাই করে করবেন। এইটা এতটুকুর লাগেই এই ভিডিওটা বানাইন না। বাংলাদেশের মানুষ এটা তো এমনি মাজার ফলোয়ার দেখলে দেখুক, না দেখলে নাই, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনারা ভাই, ঠিক আছে, যাইবেন, একটু যাচাই বাছাই করে বিয়া শাদী করবেন। আর যদি এরকম একটা মাইয়া পড়ে যায় কপালে ভাই, তাইলে ভাই এই যে অন্য একটা স্বাস্থ্য এরকম হর গাইল হুনতেই থাকবো। এই জিনিসটা ইন্ডিয়াতে চলে, আমি আবারও বলি, এইভাবে গাড়িতে চলাফেরা করে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে ড্রাইভারের সাথেই মেয়েরা গিয়া বসে, তা মুসলমান কোনো মেয়ে বসে না। I swear, মুসলমানের কোনো মেয়ে বসে না। হ্যাঁ, মুসলমানের কোনো মেয়ে বসে শুধু হিন্দুরাই, হিন্দু মহিলা, বেটি বুটিরাই, অন্য বিজাতির অন্য যে কোনো মানে সনাতনী হোক সে, ইসাই হোক সে, খ্রিস্টান হোক সে, সে সিং হোক, পাঞ্জাবি হোক, সবাই সব মহিলারাই চলাফেরা করে। উঠতে আবার কয় ভাই মাইন্ড করেন না, don't mind, এমনি কয়। আর ইংরেজরা তো কয় don't mind, এরা কয় ভাই মনে কিছু করেন না। হ্যাঁ, এটা কলকাতার কালচার বা ইন্ডিয়ান কালচার এখানে চলবো না, বাংলাদেশে চলে না। আমি বলতাছি না যে ওই উগ্রবাদীগুলো আনি জোর করা, জোরাজুরি করতেছি না, এটা সম্ভব না। আপনি যতই চেষ্টা করেন, মানে এইভাবে গাড়িতে চলাফেরা করা, এটা ইন্ডিয়াতে চলে, এই জিনিসটা ইন্ডিয়াতে চলে, আমি মানি ইন্ডিয়াতে চলে বা অন্য আদার্স অন্য কোনো কান্ট্রিতে চলে, বাংলাদেশে চলে না। তো অনেক জ্ঞান হয়ে গেছে গা, মোটামুটি ঠান্ডা মাথায় বাস মোটামুটি অল্প মানে মোটামুটি দেওয়া হয়েছে। Thanks for watching this video, guys. পরবর্তীতে আরও অন্য একটা যদি এরকম কিছু বাস দেওয়ার ভিডিও পাই, বাস দেওয়ার যদি ভিডিও পাওয়া যায়, নিয়ে আসবো ইনশাআল্লাহ। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।